স্বাস্থ্যক্ষেত্রে যুগান্তকারী পদক্ষেপ, বেসরকারি হাসপাতালের বিলে লাগাম টানতে কড়া আইন আনছে রাজ্য সরকার। বেসরকারি হাসপাতালের বিল নিয়ে আর নয় উদ্বেগ, রোগীর অধিকার রক্ষায় বিধানসভায় পাশ হল ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট সংশোধনী বিল। এই বিলের ফলে হাসপাতালগুলি আকাশ ছোঁয়া বিলে রাশ টানা সম্ভব হবে বলেই মনে করা হচ্ছে। বিধানসভায় বিলটি পেশ করেন স্বাস্থ্য দফতরের প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। দুই দিনের আলোচনার পর ভোটাভুটির মাধ্যমে বিলটি পাশ করা হয়। বিজেপির আপত্তি সত্ত্বেও পাশ হয় বিলটি। বিলটি নিয়ে আলোচনায় অংশ নেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বিলের কিছু সীমাবদ্ধতার কথা তুলে ধরেন। তার মতে, সংশোধনী বিলে মহিলা চিকিৎসক, স্বাস্থ্যকর্মী এবং রোগীদের নিরাপত্তা নিয়ে নির্দিষ্ট বিধান রাখা হয়নি। এছাড়াও প্যাকেজ সংক্রান্ত অংশে অস্পষ্টতা রয়েছে বলেও তিনি দাবি করেন। শুভেন্দুর আরও দাবি, প্রতিটি প্যাকেজ সরকারি পোর্টালে প্রকাশ করা উচিত, যাতে সাধারণ মানুষ আগেভাগে সমস্ত হাসপাতালের রেট যাচাই করে নিতে পারেন। তবে শুভেন্দু অধিকারীর সংশোধনী প্রস্তাব খারিজ হয়ে যায়। সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে বিলটি পাশ হয়। এরপর এটি অনুমোদনের জন্য রাজ্যপালের কাছে পাঠানো হবে। তার সম্মতির পরই এটি আইনে পরিণত হবে। কি আছে নতুন বিলে? এই বিলের মাধ্যমে নিশ্চিত করা হবে যে রোগী ভর্তি হওয়ার পর কোনো গোপন খরচ চাপানো যাবে না। বাড়তি দিন হাসপাতালে থাকলেও তার জন্য খরচের স্পষ্ট হিসেব দিতে হবে। এছাড়াও প্রতিটি বেসরকারি হাসপাতালকে তাদের সম্পূর্ণ রেট চার্ট প্রকাশ করে রাখতে হবে। এই তালিকা এমনভাবে রাখতে হবে যাতে তা সাধারণ মানুষের চোখে পড়ে। প্রয়োজনে একাধিক ভাষায় তা লেখা থাকতে হবে। মানুষের আস্থা বাড়বে কিসে? না তৃণমূল বিধায়ক ডক্টর রানা চট্টোপাধ্যায় এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। তিনি বলেন, রাজ্য সরকারের এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। রোগী সেবা যেখানে মুখ্য, সেখানে বাণিজ্যিক মানসিকতা কাম্য নয়। সরকারের এই পদক্ষেপে মানুষের আস্থা বাড়বে। বিশেষজ্ঞদের মতামত, উডল্যান্ড হাসপাতালের ম্যানেজিং ডিরেক্টর এবং সিইও এবং Association of Hospital of Eastern ইন্ডিয়ার প্রেসিডেন্ট রূপক বড়ুয়া এই বিলকে একটি অত্যন্ত ভালো পদক্ষেপ হিসেবে অভিহিত করেছেন। তিনি মনে করেন, এটি সাধারণ মানুষের মধ্যে তৈরি হওয়া বিভ্রান্তি দূর করবে এবং স্বচ্ছতা আনবে। তবে চিকিৎসার ধরন ভিন্ন হওয়ায় সব ক্ষেত্রে প্যাকেজ এক রাখা সম্ভব নাও হতে পারে বলেও তিনি উল্লেখ করেন। তার মতে, রোগীর পরিবারকে প্যাকেজ এবং অতিরিক্ত খরচের কারণ সঠিকভাবে বোঝানো অত্যন্ত জরুরি। এই বিল কার্যকর হলে বেসরকারি হাসপাতালে চিকিৎসার খরচ নিয়ে সাধারণ মানুষের দীর্ঘদিনের অভিযোগের অবসান হবে বলেই আশা করা হচ্ছে।
পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তর যে বিলটা এনেছে সেই বিলটা ত্রুটিপূর্ণ বিল। এই যে ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট, তাকে নিয়ন্ত্রণ করা, তাকে একটা সিস্টেমে নিয়ে আসা ইত্যাদি করার জন্য যে আমি বক্তব্যে পরিষ্কারভাবে বলেছি যে আপনারা আরজিকর থেকে শিক্ষা নেননি। আপনি private hospital, medical college, নার্সিংহোমে lady doctor, lady nurse, lady health worker, lady পেশেন্টের প্রোটেকশনের জন্য কোনো প্রভিশন এখানে রাখেননি।